ফাল্গুনি আর মানু পড়তে যাচ্ছে। এখন 7টা 25 মতো বাজে, 7:30 থেকে পড়া। এই কাছেই, খুব একটা দূরে নয়। আর সন্ধেবেলা ফাল্গুনি বাবার দুটো মুড়ি না খেলে হয় না, ওর অভ্যাস, ওর দুটো মুড়ি সন্ধেবেলা চাই। তো সন্ধেবেলায় মুড়িটা আমাদের একটু জোগাড় থাকে, আমি খাই না, ওর বাবা খাবে। আর মনীষা এসছে ফাল্গুনির বাবার কাছে অঙ্ক করতে, আর ভুজিয়া দিয়ে ও দুটো মুড়ি মাখিয়ে খাচ্ছে। তো আমাকে বলছে যে তুমি খাবা? আমি বলছি না, আমি রাত্রিরে দুটো ভাত খেয়ে নেবো, আমি এখন আর মুড়ি খাবো না। মাখানোর পর
10টা 15 বাজে, শুরু করলাম ভিডিওটা। ঘর মুছবো, আর বাকি সব কাজ হয়ে গেছে। জলের বালতি নিয়ে চলে এসেছি ঘর মোছার জন্য। বাসন টাসন ধুয়ে আনলাম, এক গামলা বাসন ছিল। বর্ষায় বাসনও যেন হচ্ছে বেশি, হয়তো বসে ঘরে বসে এটা সেটা খাওয়া হচ্ছে, একটু চা খাওয়া হচ্ছে, দিয়ে বাসন হয়ে যাচ্ছে এক গাদা। আজকে একটু মনে হচ্ছে যেন রোদ বেরিয়েছে, ফোনে বুঝতে পারছি না। আজকে সকাল থেকে আর জল হয়নি। দেখি দিনটা একটু ভালো গেলে হয়, বেটা ছেলেগুলো কাজে বেরোয়, একটু যদি দিনটা ভালো যায়, ওদেরও একটু কষ্টটা কম হয়, আমাদেরও মনটা ভালো লাগে, চিন্তাটা মনে হয় যে না একটু কম হয়। রাস্তাঘাট সব কাদা তো।
সমস্যা নয়, সমস্যা তোমাদের আর শোনাবো না। খুব কষ্ট না হলে তোমাদের মানে আর কি কষ্ট দেব না, আমার খুব কষ্ট না হলে তোমাদের আমি আর একটুও কষ্ট দেবো না, এই হলো কথা। তো আমি এক্ষুনি পুজো দিয়ে উঠলাম চান টান করে, দিয়ে মেলে ঝেলে এসে আজকে একটু জলটা হয়নি, জলটা কম হয়ে মানে হয়নি আজকে ধরতে গেলে জল। তো পুজো দিলাম, দিয়ে প্রতিমা বলছে যে হাবলুটা নাকি মানে আর কি পুজো দেওয়ার পর লকুনদানাটা খেতে খুব পছন্দ করে। আমি বলছি তাই, আমি তো জানি না। তো তুলে তুলে আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তাই আমি তুলতে এসেছি প্রসাদটা, দিয়ে এবার বাইরে গিয়ে হাবলুকে ডেকে দিয়ে দেবো। ওকে ডাকার সঙ্গে সঙ্গে ও দৌড়তে দৌড়তে এসেছিলো, এসে নিয়ে গেছিলো মানে প্রসাদটা। তোমাদের দেখিয়েছি। এইবার বসাবো রান্না। আমার আগে মনে মনে হতো যে কি ভিডিও করব, মাঝে অনেক গ্যাপ দিয়েছিলাম না, তো ওই দেখো কেমন দৌড়চ্ছে, দেখো গুড়গুড় গুড়গুড় করে দৌড়বে।
তোমাদের সামনেই হাবলুটা আমাদের কত বড় হয়ে যাচ্ছে, তাই না বলো? এগুলো সব থেকেই যাবে আমাদের স্মৃতির খাতায়। ও এখন এই বর্ষা ইয়ে পড়েছে না, খুব একটা বেরোতে পারছে না, ফোন নিয়ে বেশি থাকে। তো ফাল্গুনি ওইদিকে দুটো মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। ও আজকে হলো গুরু পূর্ণিমা জানো, ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর ডাল ভিজিয়েছি, মটরের ডাল ভিজিয়েছি, বড়া ভাজবো। তো এইটা এ দেখো, এগুলো একটু ফোড়ন দিয়ে দেবো ডালটাই, তো তার জন্য একটু ভেজে নিচ্ছি, নাহলে আবার ওইটা ঢালতে হতো, দিয়ে তারপরে আবার ফোড়ন দিতে হতো, যার জন্য এইটাই আলু ভাজা করব। তো আলু ভাজা করব। দেখো ভয়েস ওভার দিতে দিতে মা ফোন করলো, তো আমি ভয়েস ওভারটা দিয়ে নিই, দিয়ে তারপরে আবার মাকে ফোন করব। দিয়ে ওইটাই দিয়ে দিলাম। আর আজকে মানে এর আগের দিন জলে ভিজেছি তো তোমরা বুঝতে পারছো না, মাথাটা ঝ্যাপ ধরে আছে আর ঠান্ডা লেগে গেছে। আর হেঁচে হেঁচে আমার একটু ঠান্ডা লাগলেই খুব হাঁচি হয়, তার জন্য আর জলে ভেজা চলবে না। আমার মাকে বলছি, মা বলছে ওরম ধরা করে ভিজেছিস কেন তাহলে? দিয়ে দেখো শরীরের একটু অসুবিধা হলে কাজেও অসুবিধা হয়। দিয়ে আলুটা ভাজলাম তো, দিয়ে ওইখানে বাটি রেখে আলুটা তুলেছিলাম, সব পড়ে গেল। দিয়ে ধুইয়ে তখন ওই বড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। দিয়ে আজকে আর শান্তি পাচ্ছি না, দেখো সব সময় হাঁচছি আর ঠান্ডা লাগলে একটু অসুবিধাই হয়। আমি একবার করে কাজ করি, একবার করে শুই রোজই, কিন্তু আজকে বেশি হয়েছে, আজকে ওই জিনিসটা বেশি হয়েছে। তো ফাল্গুনিকেই বললাম যে ফাল্গুনির একটু তরকারির আলুটা কেটে দে। দিয়ে সব আমি এগুলো জোগাড় করে, ও ডালটা বেটে নিয়েছিল, আলুটা কেটে দিয়েছিল, দিয়ে বড়াটা ও হাফ ভাজলো। ওদের আবার স্কুল থেকে মেসেজ করেছে, মানে আজকে স্কুল যেতেই হবে, মিটিং আছে। আমাকেও যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমার যেতে পারলাম না। ফাল্গুনি যদিও আমাকে সাইকেল করে নিয়ে যেত, তাহলেও আমি আর যেতে পারলাম না, ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নয়, আর পেটটা কেমন দম হয়ে আছে, তো শরীরটার জন্য আর যাওয়া হলো না। এমনিতেও তো আমি কোথাও যেতে পারি না, ওর মানে ফাল্গুনির প্রয়োজনে আমি স্কুলে মিটিং এসব সব থাকলে আমি যেতে পারি না, কোনো দিন যাওয়া হয় না। তো আজকেও তো যাওয়া হলো না।
ওই গিয়েছিল, ওর কন্যাশ্রী এসব ব্যাপারে একটু মিটিং হয়েছিল। যে দেখো আজকে রান্না হতে অনেকটা দেরি হয়ে গেছে, আমারও প্রতিমারও, যে 2টো বেজে গেছে আর হাবলুটার খুব খিদে লেগে গেছে। আর এই ভাতগুলো কিন্তু মনে করো না হাবলু একা খাবে, অতগুলো ভাত একটা বাচ্চা ছেলে খাওয়া সম্ভবও নয়। তো হয়তো অনেকে ভাবতে পারো, তার জন্য আমি ক্লিয়ার করে দিলাম। ও একসাথে করে প্রতিমা বেড়ে নিয়েছে, ওকেও খাওয়াবে আর ও খেয়ে নেবে, তো তার জন্য ক্লিয়ার করলাম কথাটা। দিয়ে ওর খুব খিদে পেয়ে গেছে, আর কান মানে বাচ্চা মানুষ বলতে তো পারে না যে খিদে পেয়েছে, ও অন্য দিক দিয়ে কেঁদে রাগ তেজ দেখাচ্ছে ফোনের ব্যাপারে এর ব্যাপারে, কিন্তু আমরা বুঝছি ওর খিদে পেয়েছে। দিয়ে আমি আর আমাদের এই ঘরে ফাল্গুনির বাবা এসে ও আবার ভাত বেড়ে নিয়েছে। দিয়ে আমি বলছি তুমি বেড়ে নিলে আর আমাকে আর দিলে না। দিয়ে বলছে ও দেখো তোমার বেড়েছে। আমি বলছি তুমি খেতে বসে পড়েছো? আর ফাল্গুনিকে তো খাইয়ে দিয়েছিলাম, ও খেয়েই স্কুল চলে গেছে। আর আমি আর ওর বাবা খাবো। ওর আসতে আবার অনেকটা দেরি হয়েছিল, মিটিং টিটিং ছিল, 5টা বেজে গেছিলো। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, দিয়ে কাপড় চোপড় ছেড়ে এবার সন্ধে দেবো, সব নাইটিগুলো ভিজে, তো এই নাইটিটাই পরলাম। তো আমি মালা কাটতে বসেছিলাম, ফাল্গুনি বাবাকে বললাম যে ফাল্গুনি বাবা একটু ভিডিও করো তো, যদি সেরাম হয় তবেই দেবো ভিডিওটা, না হলে দেবো না। তো দিয়েই দিলাম। আমি ওইটাই পরি, স্টাইলের জন্য পরি না, গরমের জন্যই নিয়েছিলাম, সন্ধেবেলায় পরবো বলে। তো যাই হোক পরি, আমার অত খোপা করেই আমার দিন চলে যায়, এইটুকুই বলা। স্টাইল আমার স্টাইল ওসব আমার আসে না, ওসব আমার ভালো লাগে না। তো এই দেখো হাবলুটা ফাল্গুনি বাবা হিসাবে যায় আর ও বলে হিসাবে যাব। ভিডিও করি বলে কত রকমের কথা বলতে হয় বলো, কত কিছু ক্লিয়ার করতে হয়। যাই হোক করি, এইখান থেকে আমার মানে আর কি যা হয়েছে সে আর কোনো জীবনে হতো না, তো আমার বলা কর্তব্য। যাই হোক এ দেখো ফাল্গুনি বাবা এই জামার ওই প্যান্ট।